দর্শক, নির্বাচনের আগে এখন সবচাইতে বেশি আলোচিত বিষয় হচ্ছে সাদা পাথর। সিলেটের এই সাদা পাথর হঠাৎ করে আলোচনা আসছে, কিন্তু লুট হওয়ার বিষয়টা কিন্তু একদিনে হয়নি। আপনারা জানেন যে দীর্ঘ সময় ধরে এই সিলেট বা জাফলং, ভোলাগঞ্জ এই সমস্ত এলাকায় পাহাড় থেকে নেমে আসা যে পাথরগুলো, সেই পাথরের হরিলুট চলছিল। 24-এর পরেও এসেও সেই হরিলুট বন্ধ হয়নি এবং দীর্ঘ এক বছরের মধ্যে এই জায়গাগুলো একেবারেই মানে ধুধু শ্মশানে পরিণত হয়েছিল। সাম্প্রতিক সময়ে সেটি আলোচনা আসছে এবং আমরা এটা নিয়ে কথা বলছি বিভিন্ন মাধ্যমে, সারা দেশের মানুষ বিষয়টি জানতে পারছে। আপনারা জানেন যে 24-এর পরে যে পুরনো বন্দোবস্তের অভ্যস্ত, সেই অভ্যস্ত যে দলগুলো বা যে লোকগুলো, সেই লোকগুলো কিন্তু তাদের দেশ ধ্বংস বা দেশের সম্পদ কুক্ষিগত করার যে পুরনো প্র্যাকটিস, সেটি কিন্তু বন্ধ করেনি, বরঞ্চ কোনো কোনো জায়গায় সেটি আরও বেড়েছে, যার ফলে আমরা আমাদের প্রাকৃতিক সম্পদকে রক্ষা করতে পারছি না। বিশেষ করে অর্থনৈতিক যে মূল্য আছে সেই জায়গাগুলোতে একটা যথেচ্ছ ব্যবহার হচ্ছে, এর লুটপাট হচ্ছে, একদম ডাকাতি হচ্ছে। সেই জায়গাগুলোতে আমাদের প্রশাসনও ব্যর্থ হচ্ছে। তো এই ব্যর্থ প্রশাসনের থেকে সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আমরা যারা মানুষ, এই মানুষের মধ্যে বোধ, বিচার, বিবেচনা সব কিছুই যেন হাওয়ায় মিলিয়ে গেছে এবং আমরা প্রাকৃতিক ভারসাম্য রক্ষা হবে কীভাবে, অর্থনীতির সুষ্ঠু ব্যবস্থাপনা কীভাবে হবে, সেই বিষয়গুলোতে নজর না দিয়ে আমরা আমাদের ব্যক্তি স্বার্থ উদ্ধারের জন্য আসলে একেবারেই হুমড়ি খেয়ে পড়েছি।